বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই ইজি ম্যাথে তোমাদের স্বাগতম। আমি আমাদের সহায়ক বই ইজি ম্যাথ থেকেই কিন্তু তোমাদের গণিতগুলো সমাধান করাচ্ছি। আমি কিন্তু তোমাদের নবম অধ্যায়ের ত্রিকোণমিতিক অনুপাত যে অধ্যায়টা আছে সেই অধ্যায়ের এমসিকিউ সমাধান করাচ্ছি। বিগত 10 বছরের বোর্ড প্রশ্ন এবং টেস্ট পেপারের প্রশ্নকে আমি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে নবম অধ্যায়ে টোটাল 227টা এমসিকিউ পেয়েছি। 227টা এমসিকিউকে আমি 9টা টাইপে ভাগ করেছি। এর আগের পর্বে আমি টাইপ 1 সমাধান করিয়েছি, এখন টাইপ 2 সমাধান করাবো। বলা আছে সূত্রের মাধ্যমে ত্রিকোণমিতিক অনুপাতে রূপান্তর। এখানে আমরা সূত্রের মাধ্যমে কিন্তু ত্রিকোণমিতিক অনুপাতে রূপান্তর ঘটাবো, তবে অবশ্যই সূত্রগুলা ভালো করে মুখস্থ রাখবা, মুখস্থ না রাখলে কোনো লাভ নাই। ত্রিকোণমিতি ভালো করে পারতে হলে অবশ্যই সূত্রগুলা ভালো করে মুখস্থ রাখবা। আর আমার যে ইজি ম্যাথ বইটা আছে সেই ইজি ম্যাথ বইয়ে কিন্তু এরকম অসংখ্য কিউআর কোডের মাধ্যমে পুরা বইটাই কিন্তু সমাধান করানো আছে। সুতরাং তুমি যদি বইটা সংগ্রহ করো, সংগ্রহ করে নিয়মিত অনুশীলন করো, তাহলে বাসায় বসেই কিন্তু 100-তে 100 প্রিপারেশন নিতে পারবে। এখন দেখা যাচ্ছে তুমি কোনো একটা অঙ্ক পারতেছো না, জাস্ট তুমি কিউআর কোড স্ক্যান করলা, সাথে সাথে শিক্ষক এসে তোমাকে বুঝাই দিল। এটা একটা অন্যরকম ব্যাপার। এবং আমার এই ইজি ম্যাথ বইয়ে কিন্তু সাজেশন দেওয়া আছে, তারপর বেসিক এবং পাঠ্য বইয়ের সমাধান দেওয়া আছে। তাছাড়া মনে করো যে বিগত বছরের বোর্ড প্রশ্নের এমসিকিউ এবং সিকিউ এর সমাধান দেওয়া আছে। তাছাড়া এমসিকিউগুলোকে কিন্তু টাইপ অনুযায়ী সাজানো আছে। এছাড়াও কিন্তু 500 এমসিকিউ কিন্তু সাজেশন দেওয়া আছে। তো আশা করি তোমরা সংগ্রহ করবা। আর এখানে যে কিউআর কোডটা দেখতেছো, এই কিউআর কোডটা কিন্তু ডামি কিউআর কোড। আর তুমি যদি বই সংগ্রহ করে কিউআর কোডটা যদি স্ক্যান করো, সাথে সাথে কিন্তু তুমি আমাকে পেয়ে যাবা। তো এখন আমরা 22 নং অঙ্ক সমাধান করাবো। দেখো বলা আছে sine root over of 1 plus tan square theta equal to কত, এটা বের করতে বলছে। তো আমরা এটাকে ক্যালকুলেশন করব, করে আমরা কত পাই সেটা দেখি। সেটা হলো যে এখানে আছে হচ্ছে সাইন থিটা, আমরা সাইন থিটা লিখলাম। এরপরে দেখো রুট আছে, আমরা রুট দিলাম। 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা, আমরা 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা সমান আমরা জানি সেক স্কোয়ার থিটা, মনে রাখবা sec square theta equal to 1 plus tan square theta. তাহলে আমরা লিখতে পারি সেক স্কোয়ার থিটা। এবার রুট আর স্কোয়ার কিন্তু কাটা যায়, কেটে গেলে আমার পাবো হচ্ছে সাইন থিটা, আর রুট আর স্কোয়ার কেটে গেলে থাকবে হচ্ছে সেক থিটা, তাহলে সেক থিটা লিখলাম। আর ইকুয়াল টু আমরা লিখতে পারি সাইন থিটা। দেখো আমরা সেক থিটা সমান কি জানি, সেক থিটা সমান জানি আমরা 1 বাই কস থিটা জানি, সেক থিটা সমান 1 বাই কস থিটা জানি। এরপরে দেখো sine theta by cos theta, sine theta by cos theta সমান আমরা জানি ট্যান ট্যান আনি থিটা।
দেখো ট্যান ট্যানানি থিটা সমান কি? Sine theta by cos theta. তার মানে আমরা এটাকে ক্যালকুলেশন করে কি পেলাম? ট্যান থিটা পেলাম। তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। দেখো কত সহজ অঙ্ক। দেখো আমি সংক্ষেপে একবার বলছি, 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা সমান আমরা জানি সেক স্কোয়ার থিটা, এটা সূত্র জানি, রুট আর স্কোয়ার কেটে গেছে, সেক থিটা সমান আমরা জানি 1 বাই কস থিটা। এরপরে দেখো sine theta by cos theta equal to tan theta, আমরা এই সূত্রটা জানি। দেখো এখানে কিন্তু তিনটা সূত্র ব্যবহার হয়েছে, সূত্রগুলো যদি তুমি না জানো তাহলে কোনো লাভ নাই, অবশ্যই বারবার সূত্রগুলো প্র্যাকটিস করতে হবে, তাহলেই তোমার জন্য ভালো হবে। এরপরে দেখো 23 নং, 23 নংয়ে বলা আছে sine theta root over of cosec square theta minus 1 equal to কত, সেটা বের করতে বলছে। তাহলে এখানে দেখো আমার সাইন থিটা আছে, সাইন থিটা লিখলাম, আর রুট ওভার অফ দেখো cosec square theta minus 1 সমান সূত্র জানি আমরা cot square theta, cosec square theta minus 1 সমান আমরা কি জানি? কট স্কোয়ার থিটা জানি। তারপরে দেখো আমরা লিখতে পারি সাইন থিটা লিখলাম, এবার দেখো রুট আর স্কোয়ার কাটা যাবে, কাটা গেলে থাকবে কত? কট থিটা থাকবে, কট কটানি থিটা থাকবে। এবার দেখো আমরা সাইন থিটা লিখলাম into cot theta, cot theta সমান আমরা কি জানি? কট থিটা সমান 1 বাই ট্যান থিটা জানি। ওই সূত্র কি বসাবো? না, কারণ এখানে সাইন আছে, তাহলে কট থিটার সাথে সাইন আর কজের একটা সম্পর্ক আছে, সেই সূত্রটা বসাবো। তাহলে কট থিটা ইকুয়াল টু আমরা জানি কি? Cos theta by sine theta, এই সূত্রটা আমরা জানি। এবার দেখো সাইন থিটা সাইন থিটা কাটা থাকে কত? কস থিটা, তার মানে আমার অ্যান্সার হবে কস থিটা, তার মানে 23-এর অ্যান্সার হচ্ছে ক। এখন আমরা 24 নং সমাধান করাবো। বলা আছে এইটা ইকুয়াল টু কত, তাহলে দেখো আমার এইটাকে ইকুয়াল টু কত, আমরা এইটাকে ক্যালকুলেশন করব বা সূত্র বসাবো। দেখো আমার কজ আছে, আমরা লিখব কস থিটা, কস থিটা লিখলাম ইন্টু দেখো আমার এখানে রুট ওভার অফ আছে, এবার sec square theta minus 1, দেখো sec square theta minus 1 সমান আমরা জানি tan square theta, tan টেনানি square theta. তাহলে আমরা সূত্র বসালাম প্রথম সূত্র। এরপরে দেখো কস থিটা রুট আর স্কোয়ার কাটা যায়, কেটে গেলে থাকে হচ্ছে ট্যান থিটা, তাহলে আমরা লিখলাম ট্যান থিটা ইকুয়াল টু লিখতে পারি আমরা কস থিটা। এবার ট্যান থিটা সমান আমরা কি জানি? আমরা ট্যান থিটা সমান জানি সাইন থিটা ভাগ কস থিটা, এই সূত্রটা আমরা জানি, সাইন থিটা ভাগ cos theta, cos theta cos theta কাটা থাকে কত? সাইন থিটা থাকে, তাহলে আমরা সাইন থিটা লিখে দিলাম। তার মানে আমরা এটা সমান পেলাম হচ্ছে, এটাকে ক্যালকুলেশন করে পেলাম হচ্ছে সাইন থিটা, তার মানে অ্যান্সার হচ্ছে ক। দেখো অঙ্কগুলা কিছুই না, অঙ্কগুলো আসলে সূত্রের খেলা, যা সূত্র খেলবা তাহলেই তোমার কাছে অঙ্কগুলো সহজ মনে হবে, সূত্র পারবা না অঙ্কগুলো তোমার কাছে কঠিন মনে হবে। ট্যান টানানি A into root over of 1 minus sine square A equal to কত, তাহলে আমরা লিখতে পারি কি, দেখো এখানে ট্যান এ আছে, আমরা ট্যান এ লিখলাম। এরপরে দেখো সেটা হলো root over of 1 minus sine square A, 1 minus sine square A সমান আমরা কি জানি? কজ স্কোয়ার এ জানি, তাহলে আমরা 1 minus sine square A equal to লিখবো কজ স্কোয়ার এ। এবার দেখো সেটা হলো রুট আর স্কোয়ার কেটে যায়, কেটে গেলে থাকবে কত? কজ এ থাকবে, কজ এ থাকবে, আমরা কজ এ পেয়েছি। আর ট্যান এ সমান আমরা কি জানি? সাইন এ ভাগ হচ্ছে কজ এ, ট্যান এ সমান আমরা জানি সাইন এ ভাগ cos A, cos A cos A কাটা থাকে কত? সাইন এ থাকে, তাহলে তার মানে আমরা পাবো হচ্ছে সাইন এ। দেখি সাইন এ কততে আছে? গতে আছে, তার মানে অ্যান্সার হচ্ছে গ।
এরপরে দেখো 26 নং 1 বাই টেন এ দেওয়া আছে, আর এখানে root over of 1 minus cos square A equal to কত? দেখো আমরা জানি 1 by tan A equal to কত জানি বলো তো? কট এ জানি আমরা, 1 by tan A equal to cot A জানি। আর এখানে রুট আছে, আমরা রুট দিলাম। এরপরে দেখো 1 minus cos square A, 1 minus cos square A সমান কি জানি আমরা সূত্র? সাইন স্কোয়ার এ জানি, তাহলে আমরা সাইন স্কোয়ার এ লিখবো, সাইন স্কোয়ার এ লিখলাম। এবার দেখো কজ এ সমান আমরা কি জানি? কজ এ সমান আমরা কট এ সমান কত জানি? দেখো এখানে কট এ আছে, কট এ সমান আমরা কি জানি? কজ এ ভাগ সাইন এ। দেখো সাইন এ, আর দেখো এখানে রুট আর স্কোয়ার কাটা যাবে, থাকবে হচ্ছে কত? সাইন এ থাকবে, সাইন এ থাকবে। এবার সাইন এ আর সাইন এ কাটা থাকে কত? কজ এ থাকে, তার মানে অ্যান্সার হবে হচ্ছে কজ এ। দেখো কজ এ আছে ঘতে, তার মানে অ্যান্সার হবে হচ্ছে ঘ। এরপরে দেখো 27, এই দুইটা অঙ্ক একই রকম অঙ্ক, একই রকম অঙ্ক, তো অ্যান্সারও কিন্তু হবে ওই কজ এক্স হবে, যেহেতু এক্স আছে। তারপরে আমি একবার করাই দিই। দেখো root over of 1 minus cos স্কোয়ারে সমান আমরা জানি কি সাইন স্কোয়ারে, রুট আর স্কোয়ার কেটে গেলে কি হবে? সাইন এ থাকবে, তার মানে এটুকুর মান হবে হচ্ছে সাইন এ, এটা মনে রাখবা। তাহলে কট এ সমান আমরা কি জানি? কট এক্স দেওয়া আছে, তার মানে কট এক্স ইকুয়াল টু আমরা লিখবো কজ এক্স ভাগ সাইন এক্স, আমরা এটা লিখবো। আর দেখো এই root over of 1 minus cos square এ সমান আমরা কি লিখবো? আমরা লিখবো হচ্ছে সাইন এক্স লিখবো। তাহলে সাইন এক্স সাইন এক্স কাটা থাকে হচ্ছে কজ এক্স, তার মানে ঘ অ্যান্সার। 28 নং চেষ্টা করবা মুখে মুখে করার, মুখে মুখে করতে পারলে সবচেয়ে ভালো। দেখো 1 মাইনাস কজ স্কোয়ার থিটা সমান কি জানি? Sine square theta, root আর স্কোয়ার কেটে গেলে কি হবে? সাইন থিটা হবে। তার মানে এটুক সমান মনে রাখবা সাইন থিটা, এটুক মনে রাখো তাহলে তাড়াতাড়ি হবে। এটুক সমান কি? Sine theta. তাহলে সেক থিটা সমান কি জানি আমরা? জানি 1 বাই সেক থিটা সমান কি জানি? 1 by cos theta, 1 by cos theta. আর এইটুক সমান আমরা কি জানি? Sine theta, sine theta. এবার দেখো sine theta by cos theta, sine theta by cos theta সমান কি? ট্যান থিটা, তার মানে ক অ্যান্সার। এখন আমরা 29 নং সমাধান করাবো। বলা আছে এইটা ইকুয়াল টু কত? তো দেখো আমরা জানি cosec square theta minus cot square theta, এইটুকের সূত্র কিন্তু আমরা জানি 1, এই যে এইটুকের সূত্র হচ্ছে 1। তাহলে দেখো আমরা এইটুকের সূত্র জানি 1, আর 1 by sine theta, 1 by sine theta সমান আমরা জানি কি? দেখো কোসেক থিটা জানি আমরা, 1 by sine theta equal to cosec theta জানি। আর cosec square theta minus cot square theta equal to 1, root over of 1 মানে কিন্তু ওয়ানই আসে, ওয়ানই আসে। তারপরে ওয়ানের সাথে কোসেক থিটা গুণ করলে কোসেক থিটা আসে, তার মানে অ্যান্সার হচ্ছে গ। এবার আমরা 30 সমাধান করাবো। দেখো sec square theta minus 1 সমান আমরা কি জানি? ট্যান স্কোয়ার থিটা, এইটুক সমান আমরা জানি কি? Tan square theta. তাহলে রুট আর স্কোয়ার কেটে গেলে কি হবে? ট্যান থিটা হবে, তার মানে আমরা এখানে পাবো হচ্ছে ট্যান থিটা।
আর এখানে আছে হচ্ছে কোসেক থিটা। দেখো আমরা কোসেক থিটা সমান কি জানি? ওয়ান বাই সাইন থিটা জানি, ওয়ান বাই সাইন থিটা জানি। তাহলে দেখো ওয়ান বাই সাইন থিটা, এরপরে ট্যান থিটাকে আমরা কি লিখতে পারি? Sine theta by cos theta লিখতে পারি। আবার তুমি বলবা ট্যান থিটা ইকুয়াল টু তো আমরা ওয়ান বাই কট থিটাও লিখতে পারি, কিন্তু আমরা ওইটা লিখবো না, কারণ সাইন আছে, সাইন সাইন কাটার জন্য আমরা এই কাহিনী লিখলাম। এবার দেখো ওয়ান বাই কস থিটা, আমরা ওয়ান বাই কস থিটা সমান কি জানি? সেক থিটা জানি। তাহলে আসবে কত? সেক থিটা, ক অ্যান্সার। এখন দেখো আমরা 31 নং সমাধান করাবো। দেখো root over of one by sec square A minus one equal to কত? দেখো তো sec square A minus one সমান আমরা কি জানি? দেখো sec square A minus one সমান আমরা জানি tan square A, tan square A, এই সূত্রটা কিন্তু আমরা জানি। তাহলে one by tan square A সমান কি? কট স্কোয়ার এ। এবার রুট আর স্কোয়ার কাটা যাবে, কেটে গেলে কি থাকবে? কট এ থাকবে। তার মানে অ্যান্সার হবে কি? কট এ। দেখো মুখে মুখে করে ফেলেছি, মুখে মুখে করলেও করতে পারো, খুবই সহজ। আবার বলছি sec square A minus one সমান tan square A, one by tan A equal to কি? কট এ। তাহলে one by tan square A equal to কত হবে? কট স্কোয়ার এ। এবার রুট আর স্কোয়ার কাটা যাবে, থাকবে কি? কট এ। আসো আমরা এটাও মুখে মুখে করি। দেখো আগের অঙ্কগুলো একটু ভেঙে ভেঙে করাইছি কেন? যাতে তুমি আগে অভ্যস্ত হও, তারপরে মুখে মুখে করো, তাহলে তোমার জন্য ভালো হবে। এবার দেখো one plus tan square theta, one plus tan square theta সমান কি জানি আমরা? One plus tan square theta সমান জানি হচ্ছে সেক স্কোয়ার থিটা। তাহলে রুট আর স্কোয়ার কাটা যাবে, কাটা গেলে থাকবে কত? সেক থিটা। তার মানে আমরা এই টোটাল টুক সমান পাবো কি? সেক থিটা পাবো। তাহলে ওয়ান বাই সেক থিটা সমান কি হবে? ওয়ান বাই সেক থিটা সমান হবে হচ্ছে sine theta, cos theta. One by sec theta সমান কস থিটা হবে, তার মানে গ অ্যান্সার। দেখো আবার বলছি one plus tan square theta, one plus tan square theta equal to sec square theta, root আর স্কোয়ার কেটে গেলে থাকবে কি? Sec theta. One by sec theta সমান কি? Cos theta. দেখো আমার যে ইজি ম্যাথ বই, ওই বইতে কিন্তু এরকম অসংখ্য কিউআর কোড আছে। এই কিউআর কোড স্ক্যান করার মাধ্যমে তুমি আমাকে পেয়ে যাবা সাথে সাথে। আর নবম দশম শ্রেণীর আমরা কিন্তু সকল বিষয়ের সহায়ক বই বের করেছি। বইগুলো কিন্তু খুবই সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং বইগুলোর ভিতরে এমন কিছু ইউনিক আছে যা বাজারের অন্যান্য সহায়ক বইগুলোর থেকে এইটা একেবারে আলাদা। তুমি বইগুলো সংগ্রহ করো, সংগ্রহ করে তুমি কি পাচ্ছ? বইয়ের সাথে, সহায়ক বইয়ের সাথে কি শিক্ষক ফ্রি পাচ্ছ। মানে যেটা বুঝতেছো না, জাস্ট কিউআর কোড স্ক্যান করবা, অমনি শিক্ষক এসে তোমাকে বুঝাই দিবে। কি একটা মজার ব্যাপার! এইটা কিন্তু আমরা বাংলাদেশে প্রথম নিয়ে এসেছি। আমরা আশা করি যে এই বই দ্বারা তোমরা অনেক বেশি উপকৃত হবা। যারা বইগুলো সংগ্রহ করো নাই দ্রুত সংগ্রহ করবা। এরপরে দেখো আমরা 33 নং সমাধান করাবো। বলা আছে এইটা ইকুয়াল টু কত? দেখো বলা আছে one plus cot square A ভাগ হচ্ছে one minus cos square A equal to কত, সেটা কিন্তু বের করতে বলেছে। দেখো one plus cot square A, আমরা ওয়ান প্লাস কট স্কোয়ার এর সূত্র কি জানি? আমরা ওয়ান প্লাস কট স্কোয়ার এ সমান জানি কোসেক স্কোয়ার এ, আমরা কোসেক স্কোয়ার এ লিখলাম আর ভাগ। এবার দেখো one minus cos square A, one minus cos square A সমান কি জানি আমরা? সাইন স্কোয়ার এ জানি। এবার দেখো আমরা কোসেক স্কোয়ার এ রাখলাম, কোসেক স্কোয়ার এ রাখলাম, আর থাকলো কি 1 বাই সাইন স্কোয়ার এ। দেখো আমরা এটাকে কিন্তু লিখতে পারি কোসেক স্কোয়ার এ ইন্টু কি লিখতে পারি 1 বাই সাইন স্কোয়ার এ, এটা কিন্তু আমরা লিখতে পারি, এটার সাথে এটা গুণ করলে এটা হয়। তাহলে কোসেক স্কোয়ার এ লিখলাম, 1 by sine A, 1 by sine A equal to cosec A, তাহলে 1 by sine square A equal to কী হবে কোসেক স্কোয়ার এ হবে, তার মানে কোসেক স্কোয়ার এ হবে। তাহলে দেখো cosec square A into cosec square A, তাহলে হবে কি cosec to the power 4 A হবে, তার মানে cosec to the power 4 A আছে হচ্ছে এই একে আছে, মানে কতে আছে, অ্যান্সার হচ্ছে ক। এই অঙ্কগুলো চেষ্টা করবা যে মুখে মুখে করা, তাহলে তোমার সবচেয়ে ভালো হবে। এখন যদি তুমি সূত্র ভালো করে জানো তোমাকে কেউ ঠেকাতে পারবে না, তুমি পারবাই। আর ভিডিওগুলো দেখো তা সবচেয়ে ভালো হবে। এরপরে দেখো 1 plus tan square theta, 1 plus tan square theta সমান আমরা কি জানি, 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা সমান আমরা জানি হচ্ছে sec square theta, sec square theta জানি। আর 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা সমান কি জানি, কজ স্কোয়ার থিটা জানি, কজ স্কোয়ার থিটা জানি। এবার দেখো সেক স্কোয়ার থিটা আমরা লিখলাম, এটাকে কিন্তু আমরা লিখতে পারি sec square theta into 1 by cos square theta, 1 by cos theta সমান কি জানি সেক থিটা, তাহলে 1 by cos square theta equal to কি হবে সেক স্কোয়ার থিটা হবে, সেক স্কোয়ার থিটা হবে। দেখো আবার বলছি সেক স্কোয়ার থিটা রাখলাম, 1 by cos square theta equal to কি সেক স্কোয়ার থিটা। দেখো sec square theta into sec square theta, তাহলে লিখতে পারি কি sec to the power 4 theta লিখতে পারি। Sec to the power 4 theta কিন্তু আমার ঘতে আছে, তার মানে ঘ অ্যান্সার। দেখো কত সুন্দরভাবে আমি টাইপ অনুযায়ী ভাগ করেছি, এই টাইপ অনুযায়ী ভাগ করা কিন্তু তুমি অন্যান্য কোনো বইতে পাবা না। তাই আমাদের সহায়ক বইগুলো সংগ্রহ করলে আশা করি তোমার অনেক উপকারে আসবে। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই বাই।